সবাইকে আমি হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই যে এইরকম একটা দিনে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। এখানে আজকে একটা জিনিস স্পষ্ট হলো যে action is better than words। শুধু কথা বললাম আর কাজের কাজ, কাজের বেলায় অষ্টরম্ভা, সেটা কিন্তু এখানে যেভাবে আমরা আজকে দেখলাম, সমস্ত পুরা ত্রিপুরার গ্রামীণ চিত্রটা কিন্তু এখানে আজকে আমরা দেখতে পেলাম। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, সবসময় উনি যে কথাটা বলেন যে গ্রাম স্তর যদি উন্নয়ন না হয়, তাহলে রাজ্য বা দেশ কোনোদিন উন্নতি হবে না। আজকে আমাদের এখানে এতগুলো পুরস্কার এখানে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের থেকে শুরু করে ইন্ডিভিজুয়ালি অনেকে পেয়েছেন, সত্যিই এটা প্রশংসার দাবি রাখে। আমি যখন এখানে প্রথমেই এই হলে আমি ঢুকবো, ঠিক ওই মুহূর্তে আমি উপরে এই হলেরই উপরে গেলাম, সেখানে স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টার, একটা স্মার্ট অফিস, সেটার উদ্বোধন করলাম। এবং আমাকে বলা হয়েছে ইন্টারন্যাশনাল লেভেলে যে একটা অফিস পঞ্চায়েত লেভেলে যেরকম হয়, যেভাবে আমাকে বলা হয়েছে, আমি সেটা কিন্তু দেখতে পেলাম। অত্যন্ত ভালো লাগলো সেখানে। আজকে আমরা অ্যানুয়াল রিপোর্ট 2024-25 সেটাকে উন্মোচন আমরা করলাম, যে ওনারা কি কি করেছেন বিস্তারিতভাবে আপনারা নিশ্চয়ই এগুলো আপনারা জানেন, কিন্তু লিখিত আকারে যখন এগুলো আপনারা পড়বেন, নিজেদের মধ্যেও কিন্তু অনেক আপনাদের মধ্যে কনফিডেন্স ডেভেলপ করবে। কারণ আমরা অনেক সময় কাজ করি, কিন্তু তার হিসাব যখন আমরা রাখি না, তখন যখন আপনারা পড়বেন তখন বুঝতে পারবেন আপনারা কত কাজ করেছেন। তাছাড়া এখানে স্পেশাল এডিশন গ্রামীণ সৃজন ন্যাশনাল পঞ্চায়েত রাজের যে, সেটারও আমরা এখানে উন্মোচন করলাম। আমরা এই পঞ্চায়েত যে ব্যবস্থা ত্রিপুরাতে বিশেষ করে তাকে শক্তিশালী করার জন্য এই হলের মধ্যে আমার মনে আছে, গত অগাস্ট মাসে 2024-এ এখানে প্রায় 361 আমরা পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসারের নিযুক্তি আমরা এখানে অফার বিলি করেছিলাম। এখন ওনারা কাজ করছেন। এবং আমার স্বাগত ভাষণে আমাদের এখানে যিনি পুরো বিস্তারিত আলোচনা করেছেন আমাদের সেক্রেটারি মহোদয়, আপনারা বুঝতে পারছেন আমাদের ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা আমরা কোন জায়গায় এখন আছে, কোন স্তরে আছে। এবং আমরা এই পঞ্চায়েতি রাজ, আমরা যদি ভাষায় কথা বলি, এটা বলা যাবে যে গ্রামীণ শাসনের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ।
এবং এটা যদি স্ট্রং হয় তাহলে গণতন্ত্র কিন্তু স্ট্রং হবে, কারণ ডাইরেক্টলি এর মধ্যে মানুষের যে সম্পর্ক তার মধ্যে কিন্তু প্রতিফলিত হয় এবং সেটা আমরা দেখতে পেয়েছি আজকের এই যে অনুষ্ঠানে। এবং গ্রাম স্তরের যত উন্নয়নমূলক কাজ এই পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েতের লেভেলে, যেমন স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট এবং পানীয় জল থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনারাই সিদ্ধান্ত নেবেন এবং তার রোড ম্যাপও আপনারা তৈরি করেন। তাই বলছি যে সমস্ত যে এই ধরনের যে ত্রিস্তরীয় পঞ্চায়েত, সেটা স্থানীয় জনগণই সেটাকে স্থির করে যে আগামী দিন আমাদের রাজ্য এবং আমাদের দেশ কিভাবে চলবে। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন 24শে এপ্রিল অ্যাকচুয়ালি পঞ্চায়েতি রাজ দিবস, কিন্তু আমার বিশেষ একটা কাজ থাকাতে, ব্যস্ত থাকাতে আমি ওই দিনটাতে আমি অনুষ্ঠান করার জন্য আমি বললাম যে সম্ভব হবে না, তবে আজকের 3 তারিখে সেটা হচ্ছে। Better late than never, যে হচ্ছে এটা, this is very important. এবং যারা যারা আজকে এখানে সম্মানিত হয়েছেন, বিভিন্ন পুরস্কার পেয়েছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাবো। এবং আপনাদের তো ইন্সপিরেশন, আপনাদের তো আরো বেশি মানে কাজ করার যে ইচ্ছা সেটা আরো বেশি প্রকট হবে। পাশাপাশি আপনাদের দেখে যারা এই কম্পিটিশনে চলে এসেছেন এখন, যে কোন পঞ্চায়েত এখন ভালো করবে, তারাও কিন্তু ইন্সপায়ার হবে। এবং এর জন্যই এই অনুষ্ঠানের মেইন উদ্দেশ্যই থাকে যে আমি কতটুকু কাজ করলাম গত বছর, এই বছর, আগামী বছর আমার কি আরো বেশি করে কাজ, এই যে হেলদি একটা কম্পিটিশন, সেটা হওয়া খুবই বাঞ্ছনীয়। এবং আজকের যে অনুষ্ঠান সেটা 24শে এপ্রিল হওয়ার কথা ছিল এবং কেন হয়েছিল আপনারা সবাই জানেন যে সংবিধান সংশোধন যখন হয় তারপর আপনারা একটা ভিত্তি পেয়েছেন, যে আইন মাফিক আপনারা সুযোগ পেয়েছেন, আইনের উপর ভিত্তি করে এই সংবিধান সংশোধনের মাধ্যমে একটা বিকাশ করার যে সুবিধা সেটা কিন্তু আপনাদের আইনের মাধ্যমে, সেটা আইনের ভিত্তি যেহেতু হয়েছে সেই কারণে আপনারা কাজ করতে সুযোগ পেয়েছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবসময় বলেন যে গ্রামকে আমাদের প্রপারলি দেখতে হবে, গ্রামের উন্নয়ন আমাদের একটা ফার্স্ট প্রেফারেন্স। সেই জায়গার মধ্যে আমি এখানে ত্রিস্তরীয় পঞ্চায়েতের যারা এখানে জনপ্রতিনিধিরা আছেন, যারা অফিসাররা আছেন, আমি একটাই অনুরোধ রাখব যে আমাদের বেশিরভাগ সারা ভারতবর্ষে গ্রামীণ অঞ্চল, যদি আমরা 75%ও ধরি তাহলে গ্রামীণ অঞ্চল। তো গ্রামীণ উন্নয়ন আমাদের যদি সার্বিক উন্নয়ন হয় তাহলে আমাদের রাজ্য এবং দেশ উন্নয়ন হবে। এবং সেটা দেখা যাচ্ছে, গান্ধীজি সেটার সবসময় উনি স্বপ্ন দেখতেন, কিন্তু আমরা স্বাধীনতার পর্বে সেইভাবে কিন্তু দেখতে পাইনি যে পঞ্চায়েতি, যেভাবে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা হওয়া উচিত সেভাবে কিন্তু ছিল না। বলতে গেলে 2014-র পর মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব ওনার কাঁধে নিয়ে নেন, তারপরেই কিন্তু পঞ্চায়েতি রাজের যে বিভিন্ন চিন্তা ভাবনা এবং তার যে কাজ কি করা উচিত সেটা কিন্তু কার্যকর হচ্ছে এবং আগামী দিনও হবে। এবং বিভিন্ন পদক্ষেপ ওনার মার্গদর্শনে সমস্ত রাজ্যগুলো সেভাবে নিচ্ছে। আমাদের যে বহুমুখী যে পরিকল্পনা এবং যেসব চিন্তা ভাবনা, ইনোভেটিভ যে বিষয়গুলো আছে তারও কিন্তু মূল্যায়ন আমরা দেখতে পাচ্ছি। আজকে খুব ভালো লাগলো এখানে যে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য যেখানে বান্ধব কার্যালয় যেখানে আমাদের সবকটি পঞ্চায়েতে হয়েছে, আমি এখানে উপস্থিত সবাইকে আমি অভিনন্দন জানাবো, ওনাদেরকে শুভেচ্ছা জানাবো যে এই বিষয়টাও আপনারা লক্ষ্য রেখে আপনারা এই কাজটা করেছেন। And we should be proud of this. আমরা এতগুলো পুরস্কার পাচ্ছি কেন্দ্রীয় স্তরে, এবং মাননীয় প্রধানমন্ত্রীজি নিজেও বলছেন যে এতগুলো পুরস্কার এতগুলো রাজ্যের মধ্যে, এতগুলো পঞ্চায়েতের মধ্যে কি করে ত্রিপুরা একটা ছোট প্রদেশ, সেখানে কি করে সম্ভব হচ্ছে? এটা একমাত্র সম্ভব হচ্ছে এই সরকারের যে অনেস্টি এবং সিনসিয়ারিটি এবং কাজের প্রতি যে একটা ডিসিপ্লিনের মাধ্যমে যে কাজ করার ইচ্ছা, স্বচ্ছতার সাথে, তার কারণে সেটা সম্ভব হচ্ছে। একদিনে সব হয়ে যাবে সেটা কিন্তু সম্ভব নয়। অনেক কথা অনেক সময় কানে আসে, কিন্তু আমি নিশ্চিত যে চিন্তা ভাবনা নিয়ে আমরা আগামী দিন চলছি, আস্তে আস্তে করে আমাদের যে টার্গেট, মানুষের যে ইচ্ছা, সেই ইচ্ছা আমরা অবশ্যই আমরা পূরণ করব। আমি অত্যন্ত আনন্দিত যে আজকের যে IIM যে আমাদের ওনাদের সাথে যে আমাদের মৌ হয়েছে, তাতে করে আমাদের যে লিডারশিপ ম্যানেজমেন্ট যে প্রজেক্ট, সেটাকে সামনে রেখে এখানে যে মৌ সম্পাদিত হয়েছে, তাতে করে আমাদের যারা লিডারশিপ সেটা কিন্তু ডেভেলপ করবে। উনি ওনার বক্তব্যে বলেছেন যে আইআইএম শিলংয়ের ওনারা বিভিন্ন কান্ট্রির সাথে ওনারা মৌ করেছেন, অন্যান্য প্রদেশের সাথেও, নর্থ ইস্টে তো করেছে, অন্যান্য প্রদেশের সাথেও করেছে। আমাদের জন্য এটা একটা সুযোগ আসলো। আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে ওনারা আমাদের হাত প্রসারিত করেছে এই মৌয়ের জন্য, এবং ত্রিপুরার যাদেরকে ট্রেনিং দেবে নিশ্চয়ই আগামী দিনে তারা লিডার হিসাবে, and you will be the ambassadors of Tripura, I am sure. তো সেটা আগামী দিন নিশ্চয়ই আমাদের কাজে আসবে। এবং আমরা যেভাবে কাজ করছি, কিছুদিন আগেও এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমরা জাতীয় পঞ্চায়েতি রাজ পুরস্কার ত্রিপুরা সাতটি পেয়েছে, ভাবা যায় না কোনোদিন। যখন এই পুরস্কার ঘোষণা হয়েছিল সেদিন কিন্তু আমাদের গর্বে সবাই, আমি যারা, আমরা তো ঠিক আছে, কিন্তু আপনারা সবাই, এই কৃতিত্ব কিন্তু আপনাদেরই। আমি এর জন্য আপনাদেরকে আবার শুভেচ্ছা এবং ধন্যবাদ দেব। শুধু ভাবা যায় না, 2.5 লক্ষ পঞ্চায়েতের সাথে আপনারা প্রতিযোগিতা করে একটা প্রথম স্থানে আসা, এটা কিন্তু চারটিখানি কথা নয়। সারা দেশের 2.5 লক্ষ পঞ্চায়েতের সাথে আপনারা কম্পিট করেছেন, তাহলে এই যে একটা জায়গায় প্রথম স্থানে আসা জাতীয় স্তরে, এতে করে আমরা কিন্তু প্রমাণ করতে পারছি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।